বাঁকুড়া সোনামুখী থেকে এই দাদারা ব্যাঙ্গালোরে এসে কোথায় ছিলেন জানেন? এই লাকি হোমে। তো লাকি হোমে এই দাদাদিকে আমরা সেবা দিতে পেরে খুবই খুশি হয়েছি। তো এবারে এই দাদারা বাড়ি ফিরে যাচ্ছে, সেজন্য এই বাড়ি ফিরে যাওয়াটা যেন একটু আনন্দময় হয়ে উঠুক, সেজন্য একটা ছোট্ট ইভেন্ট আছে, একটা লাকি গেম আছে, লাকি ড্র, সেটার মাধ্যমে দেখে নিয়ে যাক এই দাদারা কি জিততে পারে। তারপরে ভিডিওর সঙ্গে লেগে থাকবেন, আরো কথা আছে এনাদের সাথে। তো এটা ঘুরিয়ে দিন, আপনি কি পান দেখি, দেখা যাক কি পাচ্ছেন কি পাচ্ছেন। এই নিচে যেটা থামবে, আহ এই দাদারা পেয়ে গেছে একটা সোপ কন্টেনার অ্যান্ড চকলেটস। এই দাদাদিকে এটা তুলে দেওয়া হচ্ছে, এই চকলেট আর সোপ কন্টেনার দাদাদিকে দেওয়া হলো। এটা শুধুমাত্র জাস্ট একটা রিমাইন্ডার। আর দাদাদের কাছ থেকে জেনে নিতে চাইবো লাকি হোমে কেমন লাগলো আপনাদের থেকে?
না, পরিষেবা খুব ভালো সেটাই।
পরিষেবা ভালো।
খুব খুব ভালো লেগেছে পরিষেবা। আর
পরবর্তী স্টেজে যদি আমরা আবার আসি এবং আমার ওখানে যদি আত্মীয় স্বজন আসতে চায়, আমরা অনুরোধ করে বলবো যে ওই রুমে তোরা হাজির হোস।
হ্যাঁ আচ্ছা, তো ইনাদের খুবই ভালো লেগেছে। আশা করছি বাঁকুড়া ডিস্ট্রিক্টে যারা দেখবেন এই ভিডিওটা তারাও একবার লাকি হোমে এসে নিজেদের সেবা নেওয়ার একটা মানে আমাদেরকে দেওয়ার মতন সুযোগ করে দেবেন। আর তার সঙ্গে বলে রাখি, আমাদের এখান থেকে খুব সুলভ মূল্যে সস্তায় ফ্লাইট টিকিটসও দেওয়া হয়। আপনার যদি কোনো ফ্লাইট টিকিটসের যেখানেই নেই দরকার হোক, ব্যাঙ্গালোরে আসা বা অন্য যে কোনো জায়গায়, তো একবার কল করে নেবেন, নাম্বার স্ক্রিনের মধ্যেও দেওয়া থাকবে, একবার রেটটা শুধু জেনে নেবেন, তারপরে আপনি ডিসিশন নেবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তার সঙ্গে বলে রাখি যে আমাদের এখানে যে ঠিকানাটা, লাকি হোমের যে নাম্বারটা রুম বুকিং এ দেওয়া থাকবে, তাতে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ পাঠালেই আপনারা লিঙ্কের মাধ্যমে গুগল ম্যাপের কারেন্ট লোকেশনও পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।